ভালো মতো চেষ্টা করো, ইংরেজিটি হবে try your best. Okay, good afternoon to all. আশা করি প্রত্যেকে ভালো আছেন। আজ অন্যান্য দিনের মতো আজও বেশ কয়েকটি সেন্টেন্স নিয়ে আলোচনা করব। আশা করি এগুলো আপনাদের জন্য অবশ্যই হেল্পফুল হবে এবং নিজেদের সঙ্গে সঙ্গে বাড়ির ছোটোদেরকেও শেখানোর চেষ্টা করবেন, কারণ তাহলে দেখবেন ওদের ইংরেজির ভিতটা অনেকটা পাকাপোক্ত হবে। ওকে, তাহলে চলুন ক্লাসটি শুরু করা যাক। এখন বর্ষাকাল। This is the rainy season now. Okay, আচ্ছা, রেইনি সিজন মানে হচ্ছে বর্ষাকাল, আর এখন ইংরেজি হচ্ছে নাও, ওই জন্য লিখেছি this is the rain. আমি এতে অভ্যস্ত, ইংরেজিটি হবে I am used to this. Used to মানে হচ্ছে অভ্যস্ত। ওকে, সব ভালোই হবে। Everything will be all right. এখানে দেখুন এগুলো প্রভাব মতো, হ্যাঁ, আর এভরিথিং মানে হচ্ছে সব কিছু, আর ভালো হবে মানে হচ্ছে অল রাইট। ওকে, ওই জন্য আমি লিখেছি everything will be all right. Okay, হাল ছেড়ো না, ইংরেজিটি হবে don't give up. Give up মানে হচ্ছে ত্যাগ করা বা ছেড়ো না, ঠিক আছে, এই জন্য আমি লিখেছি don't give up, কখনোই হাল ছাড়বে না। সংকোচ করো না, don't hesitate. কী হবে ইংরেজিটি? Don't hesitate. Hesitate করা মানে হচ্ছে সংকোচ করা বা ইতস্তত করা। ওকে, আমাকে ভুলে যেও না, don't forget me. কী হবে ইংরেজিটি? Don't forget me. Forget মানে ভুলে যাওয়া, আর হচ্ছে ডোন্ট, ওই জন্য না অর্থে ইউজ করা হয়েছে, don't forget me. ওকে, এর অপব্যবহার করো না, কি লিখেছি ইংরেজিটি? Don't misuse it. Don't misuse it. Misuse মানে হচ্ছে অপব্যবহার করা। ওকে, না অর্থে ওই জন্য ডোন্ট বসেছে। ওকে, দয়া করে গন্ডগোল করো না, ইংরেজিটি হবে don't make a noise. Noise মানে হচ্ছে গন্ডগোল করা, ও আর তৈরি করা ইংরেজি কি? Don't make, ওই জন্য লিখেছি don't make a noise. চলন্ত বাসে উঠো না, don't get into the running bus. Running bus মানে হচ্ছে চলন্ত বাস। ওকে, আর গেট ইনটু মানে হচ্ছে ওঠা। ওকে, রুম থেকে বেরিয়ে যাও, কী হবে ইংরেজিটি? Get out of the room. Get out মানে কি? বেরোনো, আর রুম মানে হচ্ছে রুম। ওকে, মানে ঘর থেকে বেরিয়ে যাও, get out of the room. আমরা এরকম বলি না, order, order type sentence. Okay, exactly imperative sentence. নিয়ম ভাঙবে না, don't break the rules. কী হবে ইংরেজিটি? Don't break the rules. Break মানে ভাঙা, আর রুলস মানে হচ্ছে নিয়ম, এই জন্য লিখেছি don't break the rules. Okay.
দয়া করে আমাকে ডাকবে না। Please don't call me. Request করা যে আমাকে ডেকো না। ওকে, don't call me কি লিখেছি? তার আগে লিখেছি প্লিজ, তাহলে পুরো সেন্টেন্সটি হচ্ছে কি don't call me. ওকে, তাহলে ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। আশা করি আপনারা একটু হলেও বুঝতে পেরেছেন। আর অবশ্যই যে অ্যাডভাইসটি দেবো যে বাড়ির ছোটোদের অবশ্যই এই ছোটো ছোটো সেন্টেন্সগুলো শেখাবেন, দেখবেন ওরা অনেকটা ইংরেজিতে পাকাপোক্ত হবে। ওকে, এই বলে আজকের মতো ক্লাসটি শেষ করলাম। ভালো থাকবেন সবাই, আপনাদের দিনটি শুভ হোক।